কেন নামাজ পড়তে পারলাম না? ইমান কেমন করে আমার বাড়বে? ইমান কেমন করে মজবুত হবে? আমরা নামাজ পড়তে পারলাম না, মা বাপের সেবা করতে পারলাম না, দুনিয়ায় সৎ কাজ করতে পারলাম না, দুনিয়ার মাটিতে ভালো কর্ম করতে পারলাম না, এক অপরে ভালোবাসা দিতে পারলাম না, পাড়াপতি ভালোবাসা দিতে পারলাম না। আপনার আমার যে রাস্তা পথে চলছিলাম, একটা রাস্তা থেকে মানুষকে বিপদ থেকে আমি উদ্ধার করতে পারলাম না। ইমান আপনার ধীরে ধীরে কমে যাচ্ছে। আর ইমান যদি মজবুত করতে চান, ইমান যদি মজবুত আপনি বানাতে চান, তাহলে আপনাকে আল্লাহর জমিনে ভালো কাজ করে যেতে হবে। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। গাড়ি বাড়ি টাকা কড়ি কিছু রবে না, গাড়ি বাড়ি টাকা কড়ি কিছু রবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, ছলতকারী যতই করো জানবে রবে শেষে। চলবে না সেদিন তোমার, চলবে না সেদিন তোমার কোনো বাহানা, চলবে না সেদিন তোমার কোনো বাহানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে শুধু আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মমিন মমিনা, করবে দোয়া খোদার কাছে মমিন মমিনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যতই সবই শুনতে পাবে, আপন জনের কান্না যতই সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? কি করে বোঝাবো তোমায়, কি করে বোঝাবো তোমার মমিন মমিনা, কি করে বোঝাবো তোমার মনের বেদনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। খালি হাতে এসেছো তুমি, খালি হাতে যাবে, খালি হাতে এসেছো তুমি, খালি হাতে যাবে, শুধু একটি সাদা কাপড় যাবে সঙ্গে তোমার সাথে। আমল ছাড়া তোমার সাথে কিছু যাবে না, আমল ছাড়া তোমার সাথে কিছু যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। বাবাজি ভাই আমার, আমি আপনাদের সামনে বলছিলাম ইমান এমন দামি জিনিস আছে, অনেক মুসলমান ইমান ব্যাপারে কি আপনার এরকম মুসলমান আছে, ইমান কি জিনিস এটা তারা বুঝতে পারে না। আর ইমান এটাই হলো, আপনার যতই ভালো কর্ম হবে, সৎকর্ম হবে, যতই ভালো কাজ করে যাবেন দুনিয়ার মাটিতে, ইমান ততই আপনার মজবুত হবে। আর আপনার এই ইমান আপনাকে জান্নাতের পথ নিয়ে যাবে। বাবাজি ভাই আমার, আমার বিশ্ব নবী জুনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি আমার বলেছেন, হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা ওই লোককে ভুলবেন না, আল্লাহ তাআলা ওই লোককে জানবেন যার ভিতরে বিন্দু পরিমাণ ঈমান আছে। ঈমান কি জিনিস আছে? হাদিসে কুদসিতে আল্লাহ নবী বলেন, আখরিজু মিনান নারে মান যাকারানি ইয়াওমান আও খাফানি ফি মাকামিন। কোন ব্যক্তির ভিতরে যদি বিন্দু পরিমাণ ঈমান থাকে, জাররা বরাবর যদি ঈমান থাকে, শস্য বরাবর যদি ঈমান থাকে, ওই লোকটাকে আল্লাহ পাক জান্নাত থেকে জাহান্নাম থেকে বাইর করবে। কারণ আল্লাহকে ডেকেছিল, আল্লাহকে ডেকেছিল, আল্লাহকে স্মরণ করেছিল। হে আল্লাহ রাব্বুল আলামিন, এটা বিশ্বাস করেছিলাম মাবুদ আল্লাহ, তুমি আল্লাহ রাব্বুল আলামিন এটা মেনে নিয়েছিলাম, আল্লাহ ছাড়া আমার কোনো মাবুদ নাই। আল্লাহ বান্দাকে কখনো ভুলে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকিয়ে আছে, ও বান্দা বান্দিরা, তোমরা আমাকে কেন ভুলে যাচ্ছ? পরকাল সেই দিন কাউরি চাক্কা চলবে না বাবাজি ভাই। আল্লাহু আকবার। এমন একজন ব্যক্তিকে আল্লাহ পাক জাহান্নামে দিবেন, সেই লোকটা আল্লাহ রাব্বুল আলামিনকে বলছে, আল্লাহ, হাদিসে বুখারী থেকে বর্ণিত হাদিস আছে, একজন ব্যক্তি আল্লাহ তাআলা রব্বুল আলামিন, সেই লোকটা আল্লাহকে বলছে, রব্বুল আলামিন, আমি সেই জাহান্নামের ভিতরে পড়ে আছি, কঠিন খাতারনাক জায়গা, সেই জাহান্নামটার নাম হচ্ছে দুঃখের ঘর। আল্লাহকে বলছে, মাবুদ পরওয়ারদিগারে আলাম, হে রব্বুল আলামিন, আল্লাহ বরদাস্ত করতে পারি না, সহ্য করতে পারি না মাবুদ, জাহান্নামের আগুন এত খাতারনাক, এত ভয়ঙ্কর আছে। মানুষ যদি জানতো দুনিয়াতে, আল্লাহু আকবার, হায়রে দুনিয়ার আগুন, এই আগুন দুনিয়াতে সহ্য করতে পারছি না আমরা, সেই জাহান্নামের আগুন। আল্লাহকে বলছে, রব্বুল আলামিন, তোমার দরবারে নালিশ করেছি মাবুদ আল্লাহ, দয়া করে পরওয়ারদিগার আলাম, জাহান্নামের আগুন সহ্য করতে পারি না, দয়া করে আল্লাহ আমাকে এই জাহান্নাম থেকে একটু বাইর করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দিকে নজর করে দেখছে, এ আমার বান্দা তুমি কি বলতে চাও? আল্লাহকে বলছে, মাবুদ আমি জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারি না, দয়া করে আপনি আমাকে জাহান্নাম থেকে একটু কেটে দাও, জাহান্নামের একটু দরজায় নিয়ে এসে দাও। এমন সময় আল্লাহ বলছে, বান্দা তুমি আমার কাছে কি আর তুমি নালিশ করবে না, আমার কাছে কি আবেদন করবে না? সেই লোকটা আল্লাহকে বলছে, রব্বুল আলামিন না, রব্বুল আলামিন করব না। আল্লাহ বলছে, বান্দা তুমি সরে এসো। বান্দাকে সরে নিয়ে আসা হলো। আল্লাহকে বলছে, রব্বুল আলামিন আমি জাহান্নামের আগুনের ঝালাস, জাহান্নামের আগুনের তাপ এত জোরাল আছে মাবুদ, এটাও বরদাস্ত করতে পারি না রব্বুল আলামিন, এটা সহ্য করতে পারি না মাবুদ, দয়া করে আপনি আমাকে আল্লাহ রব্বুল আলামিন গো, দয়া করে আমাকে জাহান্নামে গেটে দিয়ে দাও, এ রব্বুল আলামিন দয়া করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলছে, বান্দা তুমি একবার নয় দুইবার আবেদন করলে, আল্লাহ বলছে, বান্দা তোমাকে আমি দিয়ে দিলাম, তুমি গেটে চলে এসো। আল্লাহ পাক ওই বান্দাকে গেটে জাহান্নামে দেয়। আমার আল্লাহ তার সঙ্গে শর্ত লাগিয়ে দিলেন, বান্দা তুমি আমার কাছে কোনো আপিল করবে না, আমার কাছে আর আবদার তুমি করবে না, খবরদার তুমি পশ্চিম দিকে মুখ করে তুমি তাকাবে না। সেই বান্দা কি করেছিল? আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলছে, আল্লাহ আমি জান্নাত দেখে নিলাম, জান্নাত এমনই জায়গা বানানো আছে, এমন জান্নাত তৈরি করা আছে, হে পরওয়ারদিগারে আলাম দয়া করে মাবুদ, তোমার জাতির কসম করে বলছি মাবুদ, আর তুমি আমাকে রব্বুল আলামিন আমি আর আপনার কাছে আবেদন করব না, দয়া করে আল্লাহ তুমি আমাকে একবার জান্নাতে প্রবেশ করিয়ে দাও, দয়া করে আমাকে এ রব্বুল আলামিন তুমি দয়া করে আমাকে একবার জান্নাতে প্রবেশ করিয়ে দাও। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাম, তিনি হেসে গেছিলেন উম্মতের কথা দেখে। নবীজি সানাউলিয়া দুটি দাঁত দেখা গেছিল বিশ্ব নবীজি আমার। আল্লাহ তাআলা বান্দাকে বলছে, বান্দা তুমি আমার কাছে চেয়েছো, তাই আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা দিবেন, নবীকে ভালোবাসবেন। কোরআন বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছে, হে নবী বলে দাও, হে নবী তুমি জানিয়ে দাও, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, হে নবী তুমি বলে দাও, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে তোমরা নবীর অনুসরণ তোমরা করো, আর নবীর অনুসরণ করলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, আল্লাহ তোমাদেরকে ভালোবাসা দিবে। আল্লাহ পাক তোমার জীবনের পাপ রাশিকে আল্লাহ পাক ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। আল্লাহ পাক ক্ষমাশীল।
আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, মেহেরবানি, আল্লাহু আকবার। এই পৃথিবীর জমিনে যা কিছু আছে, এই পৃথিবীর জমিনে যা কিছু আছে, আল্লাহ রাব্বুল আলামিনের বড় অবদান, আল্লাহর বড় নিয়ামত। আল্লাহ শুকরিয়া আদা করেন। আল্লাহ বলছে তোমরা আমার জমিনে বসবাস করো। জান্নাত পেতে গেলে আপনাকে আমাকে দুনিয়ায় মেহনত করতে হবে। ঈমান যদি আপনার মজবুত থাকে, ইনশাআল্লাহ ঈমান আপনাকে কবরে দেখাবে। ঈমান আপনার সেই দিন কথাবার্তা বলে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজি ভাইরা, ঈমান যদি আমার না থাকে, ঈমান মজবুত যদি না থাকে, আমি সেই দিন বিপদে পড়ে যাব। বাবাজি ভাইরা আমার, আমি আপনাদের সকলকে বলতে চাই, আমরা মরে যাব, দুনিয়া ছেড়ে চলে যাব। ঈমান এই জিনিসটা আপনাকে আমাকে কন্ট্রোলে রাখতে হবে। ঈমান বিক্রি হয় না, ঈমান বেচকিন হয় না, ঈমানকে আপনাকে আমাকে ধরে রাখতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান নিয়ে আসবেন, আখিরাতের প্রতি ঈমান নিয়ে আসবেন। এটাই আপনাকে বিশ্বাস রাখতে হবে। না দেখে বিশ্বাস স্থাপন করেছি, এরই নাম হচ্ছে মুসলমান, এরই নাম হচ্ছে ঈমানদার। যে আল্লাহ তোমাকে না দেখে বিশ্বাস স্থাপন করে নিয়েছি, আল্লাহ তোমার কবরকে না দেখে মেনে নিয়েছি, এরই নাম ঈমান। ঈমান যদি আপনার মজবুত থাকে, বাবাজি ভাই, যেই দিন আপনি আমি পরিচয় দিব মুসলমান বলে, সেই পরিচয়টা কিভাবে দিবেন? সেই পরিচয় দিতে গেলে আপনাকে তৈরি হতে হবে। মুসলমান তো আপনার আমার দেখা যাচ্ছে, কিন্তু ইসলাম ধর্মের আইন, ইসলাম ধর্মের বিধান, ইসলামের আইন, ইসলামের বিধান কিন্তু মুসলমান মানতে পারছে না। এরই নাম মুসলমান নয়, এরই নাম খাঁটি ইমানদার নয়। ইমানদার এটা পরিচয় আপনাকে আমাকে দিয়ে যেতে হবে। কেননা বিশ্ব রব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী বলছেন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে যেটা নবী দিয়েছে সেটা তোমরা নিয়ে নাও, যেটা তোমাদেরকে ছাড়তে বলেছে সেটা তোমরা ছেড়ে দাও। ওয়াত্তাকুল্লাহা, তোমরা আমাকে ভয় করো, আমাকে ডর করো, আমাকে স্মরণ করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহর সাজাটা শক্তিশালী সাজা হবে, আল্লাহর সাজাটা শক্তিশালী হবে। মানুষ চিন্তা করতে পারে না, হায় রে দুনিয়া, যে দুনিয়া মায়ায় পড়ে গেছি আমরা। আজকে কোরআন হাদিসের মাহফিল, কোরআন হাদিসের মাহফিলে আজকে যোগদান করতে পারলাম না। তলাবার ঈমান, ঈমান খুঁজতে হবে। ঈমান পাওয়া যাবে যেখানে আল্লাহর কোরআন তেলাওয়াত হয়, সেখানে ঈমান ভোল্টেজ বেড়ে যায়। আমরা আসতে পারলাম না, দোকান বাগানে বাজার শহরে ঘোরাফেরা করলাম। আজ দেখেন খেলা বাজারে দেখেন, আজ জিলাপি খেয়ে দুনিয়া জীবন যাপন করে নিলাম। আজকে মার্কেটে ঘোরাফেরা করলাম, কি আমরা দুনিয়ার লীলা খেলা দেখে রেখেছি বাবাজি ভাইরা। তাই বিশ্ব নবী বলছেন, আর দুনিয়া সিজনুল মুমিনে, মুমিন লোকের জন্য দুনিয়াটা হচ্ছে জেলখানা। মুমিন লোক যারা হবে, ইমানদার যারা হবে, তাদের জন্য দুনিয়াটা জেলখানা। ওয়া জান্নাতুল কাফির, আর কাফেরদের জন্য হচ্ছে দুনিয়াটা জান্নাতখানা। বাবাজি ভাই চিন্তা করেন, কাফেরদের জন্য দুনিয়াটা জান্নাত খানা, তারা দুনিয়ায় আরাম করবে, বিশ্রাম করবে, আনন্দ তারা ভক্ষণ করবে, তারা পরকাল তারা জিরো হয়ে যাবে। এই দুনিয়ার মাটিতে বিশ্ব নবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ আমার উম্মতেরা তোমরা জেনে রাখো, দুনিয়ার মাটিতে যতই মানুষ আল্লাহকে ডাকবে, আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর নবী আমার তিনি বললেন, কালিমাতানি খাইফাতান আলা লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এর মানে যদি মানুষ জানতে পারত, এর মানে যদি মানুষ বুঝতে পারত, এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এর মানে যদি মানুষ জানতে পারত, আল্লাহু আকবার, তারা এই জিকির আজকারটা তারা মাঝে মাঝে করত। পৃথিবীর সমস্ত জিনিস যদি এক তারাজুর পাল্লায় চাপিয়ে দেওয়া হয়, পৃথিবীর সমস্ত জিনিস যদি একদিকে চাপিয়ে দেওয়া হয়, আর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম একদিকে চাপানো হয়, আমার বিশ্ব নবী বললেন তারা জুড়ে পাল্লা ভারী হয়ে যাবে। অনেক মানুষ জানে না বাবাজি ভাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, অনেক মানুষ জানে না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এর মানে হলো পৃথিবীর সমস্ত জিনিস যদি একদিকে চাপিয়ে দেওয়া হয়, আর এই কালিমাটা যদি আপনার একদিকে চাপিয়ে দেওয়া হয়, এই বাক্য চড়িয়ে দেওয়া হয়, তাহলে তারা জুড়ে পাল্লায় নেকির পাল্লা ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনি জিকির করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এইগুলো জিকির আজগার করবে আল্লাহ। জানি না দুনিয়া আস্তাগফিরুল্লাহ পাঠ করি আমি, আস্তাগফিরুল্লাহ পাঠ করি আমি, আপনি দোয়া পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আকবার, জিকির আজগার আপনি করবেন, আল্লাহ আপনার জিকিরে আল্লাহ পাক আপনাকে নেকি দিবে। আমার বিশ্ব নবীর কাছে একজন দরিদ্র অসহায় মানুষ এসে নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি গরিব মানুষ, দরিদ্র অসহায় মানুষ। আল্লাহ নবী ধনী লোকেরা হজ করে নেকি কামিয়ে লাই, আল্লাহ নবী গো হজ করে যারা নেকি কামিয়ে লাই, নামাজ পড়ে অনেক দান খায়রাত করে নবী, আল্লাহ রাসূল আমি গরিব মানুষ এরকম দান করতে পারি না, আমি এরকম হজ করতে পারিনি। আল্লাহ নবী বললেন, তুমি জেনে রাখো, আল্লাহর ঘরে তুমি যাবে, দরিদ্র অসহায় মানুষকে নবীজি আমার বলছেন তুমি আল্লাহর ঘরে যাবে আর তুমি মসজিদে যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তুমি পাঠ করবে। এই জিকির তুমি যখন করবে, এই জিকির তুমি যখন পাঠ করবে, আল্লাহ নবী বলে দিলেন, এই লোকটা আবার করতে আরম্ভ করেছে। আমার বিশ্ব নবীর কাছে আবার গেলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আল্লাহর ঘরে জিকির করছিলাম, আমি আল্লাহর ঘরে জিকির আজগার করছিলাম, আল্লাহ রাসূল ধনী লোকটাও এই জিকির আজগার চালু করেছে। আমার বিশ্ব নবী বললেন, জেনে রাখো, 500 বছর আগে গরিব মানুষ ধনী লোকের 500 বছর আগে ওই গরিব লোকটা জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। 500 বছর ধনী লোকের আগে 500 বছর আগে জান্নাতে যাবে। বাবাজি ভাই আমার এত গরিব সম্মান দিয়েছে, গরিবের কথা নবী আমার বিশ্ব নবী বলেছেন। আন ইবনে আব্বাসিন আনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইত্তালাতু ফিল জান্নাতে ফারাইতু আকসার আহলিহাল ফুকারা। আল্লাহর নবী বললেন, আমি জান্নাতের দিকে দেখলাম, জান্নাতে তাকালাম, জান্নাতে কারা পড়ে আছে? দরিদ্র অসহায় মানুষ জান্নাতে পড়ে আছে। আল্লাহু আকবার। চিন্তা করেন, অসহায় দরিদ্র মানুষ জান্নাতে পড়ে আছে। বাবাজি ভাই, এটা ঈদগাহের উন্নতি কল্পে জালসা। মানুষজন আমাকে লাগছে কেমন কেমন লাগছে। বাবাজি ভাই, হতে পারে এশারের নামাজের পর চালু হবে, এশারের নামাজ পর মানুষজন আসবে। আর মাখালা বেটি বোনদেরা ইনশাল্লাহ আমার পরে ঢাকার বক্তাজি আছেন ইনশাল্লাহ। আর আজকে আমি বলতে চাইছি না আপনাদের কাছে, ইঙ্গিত ইশারা আমি দিব আপনাদেরকে। মা বোন আমার, আপনারা এসে পড়ুন। এবং বাবাজি ভাইরা যারা এদিকে ওদিকে আছেন, আপনারা জানছেন একটা খুশির বিষয়, আল্লাহু আকবার। এই খুশিটা পেয়েছেন, আর শুকরিয়া আদা করেন। আরেকবার বলি আলহামদুলিল্লাহ, আরেকবার বলি আলহামদুলিল্লাহ। কারণ আফজাল জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। দোয়া পাঠ করেন, আল্লাহু আকবার, দোয়া আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তাহলে এই জিকির আজগার করা যায়। আজকে একটা খুশির দিন, আলহামদুলিল্লাহ। আজকে কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, শ্রবণ করছেন শ্রোতারা, শ্রবণ করবে, তার প্রতি আমল যদি করে নিতে পারেন। আমি যে বক্তব্য ঈমান সম্পর্কে রাখছিলাম, এই ঈমানের ব্যাপারে যদি আপনি মজবুত হতে পারেন, ইনশাআল্লাহ আপনার এই জালসা কামিয়াবি হবে। বলেন সুবহানাল্লাহ, আপনি লাভবান হবেন। তাই আপনাদের সকলকে আমি বলতে চাই, জালসা শোনার পরে ঈমান আমার আপনার মজবুত রাখতে হবে। ঈমান যদি মজবুত হয়ে যায় জান্নাতে যাবেন। তাই শোনার প্রতি আপনাকে আমাকে আমল করতে হবে। তাহলে একটা খুশির বিষয়, বছরে দুটা ঈদ আমাদের সামনে আসে, বছরে দুটা ঈদ আসে। একটা নাম হচ্ছে ঈদ উল ফিতর আর একটা নাম হচ্ছে ঈদ উল আজহা। একটা হচ্ছে রমজান মাসের ঈদ আর একটা হচ্ছে কুরবানির ঈদ, নাকি বলেন? আলহামদুলিল্লাহ। তাহলে আজকে যে জালসাটা হচ্ছে ঈদগাহার জন্য, বাবাজি ভাই, আমি আপনাদের সকলের কাছে, আমি প্রত্যেকটা বাবাজি ভাইদের কাছে আমি আপিল রাখবো। বাহিরগত মেহমান আলহামদুলিল্লাহ, বাহির থেকে দক্ষিণ দিনাজপুর থেকে আপনার ইউপি থেকে বক্তা এসে আছেন, আমার পরে ওনারা আসবেন, লাইন বদ্ধভাগ ইনশাল্লাহ, পরস্পর ওনারা আপনাদের কাছে চলে আসবে। কারণ ঠান্ডা রাত ইনশাল্লাহ আপনাদেরকে বলছি ভাই যে আপনারা এদিকে ওদিকে না থেকে মোটামুটি ইনশাল্লাহ 9টার মধ্যেই, 9টার পরই বক্তারা ইনশাল্লাহ চলে আসবে, এটা আমি আশা রাখছি। কারণ আমি আপনাদের সকলকে বলতে চাইছি বাবাজি ভাইরা, আপনারা একটু এসে পড়ুন। আর এই ঈদগাহার জন্য আপনাকে আমাকে দানের ব্যাপারে বলতে হয় না, দান এমনই জিনিস মানুষ জানতে পারে না। বাবাজি ভাই, দানের ব্যাপারে এই কথা আল্লাহ পাক কোরআন মাজিদের ভিতরে আল্লাহ বারবার কথা বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলছেন এই কথা ঈমানের সম্পর্কে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমার প্রতি ঈমান এনেছো। আল্লাহ কার ডাকছে? যারা আমার প্রতি ঈমান এনেছো, যারা আমার ইসলামের মধ্যে যারা দাখিল হয়ে গেছে। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমার প্রতি ঈমান এনেছো। আল্লাহ বলছে, তুমি জেনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলছে, তোমাদেরকে মাল দিলাম, টাকা দিলাম, সম্পত্তি দিলাম, ছেলে মেয়ে দিলাম। আল্লাহ বলছে, তোমরা খবরদার আমার জিকির থেকে বঞ্চিত হয়ে যেও না, আমার জিকির থেকে তোমরা গাফিল হয়ে যেও না, না হলে তোমরা নিস্তে নাবুদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তোমরা বরবাদ হয়ে যাবে। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলছে, তোমরা খাসির হয়ে যাবে, তোমরা জলিল হয়ে যাবে, তোমরা বরবাদ হয়ে যাবে। মাল হচ্ছে ফিতনা। আপনার বাড়িতে ছেলে আছে, বেটা আছে, বেটি আছে, বোন আছে আপনার, এটা মাল। এই মাল খরচা করতে মানুষ চাই না রে। আল্লাহ বলছে, বান্দা, তুমি আমার রাস্তায় যদি মাল খরচ করো রে, আমার রাস্তায় তুমি যদি মাল দাও, আমি আল্লাহ তোমার মালকে বৃদ্ধ করে দিব। বলুন সুবহানাল্লাহ। তোমার মালকে বাড়িয়ে দিবে আল্লাহ, তোমার মালে আল্লাহ রুজি রোজগার বরকত দিবে। তাই আল্লাহ বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। আল্লাহ বলছে, যা তোমাকে রুজি দিয়েছি, যা তোমাকে আমি খাদ্য দান করেছি, তোমাদের মরণ আসার আগে আগে, মত আসার আগে আগে, মৃত্যু আসার আগে আগে তোমরা আমার রাস্তায় তোমরা দাও, আমার রাস্তায় তোমরা খরচ করো। আল্লাহ বলছে, বান্দা, আমি তোমাকে আসমান থেকে পানি বর্ষণ করি, বৃষ্টি বর্ষণ করি, আমি জীবনে তোমার কাছে টাকা চাইনি, টাকা চাইনি, তুমি আমার জমিনে চলাফেরা করো, আমি আল্লাহ কোনদিন তোমার কাছ থেকে টাকা চাইনি, আমার জমিনে বসবাস করো, আমাকে তুমি স্মরণ করো, আমাকে ডাকো। বান্দারে, আমার রব্বুল আলামিনের মনের বাসনা আছে, বান্দা তোমরা আমার ঘরে দান করবে, আমার ঈদগাহার জন্য দান করবে, আমার জায়গার জন্য তোমরা দান করে নামাজ পড়া যাবে। তাই আমি আপনাদের সকলকে বলবো, আসুন আজকে আল্লাহ রাস্তায় মহব্বত ভালোবাসা দিয়ে আল্লাহ রাস্তায় আজকে দান করুন।